শুভেন্দু অধিকারীর সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে জেলার একাধিক তৃণমূল বিধায়কের। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সাংবাদিক বৈঠকে দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে হুমায়ুন কবির বলেন, দল থেকে তিনি যোগ্য সম্মান পাচ্ছেন না, কিন্তু গরু পাচার চক্র থেকে নিজেদের বাঁচাতে জেলার অনেক বিধায়ক এখন শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রেখেছেন। যথাযথ তদন্তের দাবি জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যারা শুভেন্দুর সঙ্গে এখনও যোগাযোগ রাখছে, যারা শুভেন্দুর সঙ্গে এখনও লেনদেন করছে, ভেট পাঠাচ্ছে, দল দেখতে পাচ্ছে না? দল খোঁজলে আইবি, সিআইডি, তাদের স্পেশাল লোক দিয়ে খোঁজলে যে এই জেলার 20 জন এমএলএর ভিতরে কোন কোন এমএলএ এখনও শুভেন্দুর কাছে, তাদের কিসের দুর্বলতা? এখনও যারা আছে 20 জনের ভিতরে কম বেশি কতজনের সাথে তার কত রকম সম্পর্ক, ওই ইনামুল গরু পাচারকারীর সাথে তাদের কার কার পুরনো দিনের সম্পর্ক ছিল, সেই সব দুর্বলতার জন্য এখনও ইডি সিবিআইকে শুভেন্দু সেভ করে দেবে বলে তাদের সাথে এখনও কীভাবে যোগাযোগ রাখছে। আর আমাদের এটাই অন্যায় যে আমরা সোজা কথাটা সোজাভাবে বলি, মানুষের জন্য কাজ করি, মানুষের এই দলটা আমাদের কাছে সবসময় নেত্রী যেমন মা মাটির মানুষের কথা বলে, মাটিকে প্রণাম করে, তেমনি আমরা দলটা করতে গিয়ে তো কোনো তৃণমূল কর্মীকে তো আমরা অসম্মান করি না। অথচ গত শুক্রবারের যেদিন আবার নতুন করে সভাপতি হলো, সেই দিনই রাত্রি 11টা পর্যন্ত অনেক সভাপতি এসে মালা দিল, মিষ্টি খাওয়ালো, কোনো কিছু তো আমার আঘাত লাগেনি। তার পরের দিন শনিবারে দেখা যাচ্ছে কাঁদিতে অপূর্ব সরকারের বাড়িতে আমি যাদের সরাতে বলেছি তারা ব্যান্ড পার্টির বাজনা করে একবারে বড় বড় মিষ্টির হাঁড়ি নিয়ে, বড় মালা নিয়ে সেখানে গিয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।